আসসালামু আলাইকুম, টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমি বিশেষ একটি দোয়া সম্পর্কে আলোচনা করব, যে দোয়াটি নামাজের মধ্যে একবার পাঠ করলে আপনার পাপ বরফ ও শিশির দ্বারা ধোয়া হবে, গুনাহের খাতা সাদা কাপড়ের মতো পরিষ্কার হবে, নিষ্পাপ হয়ে যাবেন ইনশাআল্লাহ। মূল দোয়ায় যাওয়ার আগে প্রাসঙ্গিক কিছু কথা না বললে কিছুই বুঝে আসবে না, তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। নামাজ আল্লাহর ফরজ ইবাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর তাহরিমা ও সূরা ফাতিহার মধ্যবর্তী সময়ে সানা পড়তেন। ইহাকে দোয়ায় ইস্তেফতাও বলা হয়, যার মাধ্যমে নামাজের চাওয়া পাওয়ার ভূমিকা শুরু করা হয়। এ দোয়াকে আল্লাহর জন্য বান্দার মানপত্রও বলা যেতে পারে। দোয়ায় ইস্তেফতাহ বা সানা পাঠ করা সুন্নত। হাদিসের বর্ণনা থেকে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক দোয়ার মাধ্যমে সানা পড়তেন। আমরা যে সানাটি পড়ি তা হল হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন তাকবীর তাহরিমার পর বলতেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এছাড়াও আরও একটি সানা পড়তেন, আর এটাই আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর তাহরিমা ও সূরা ফাতিহার মধ্যবর্তী সময়ে কিছু সময় চুপ থাকতেন। আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমার বাবা মা আপনার জন্য কোরবান হোক, আপনি তাকবীর তাহরিমার পর নীরব থেকে কি বলেন? তিনি বললেন যে আমি তখন বলি, আল্লাহুম্মা বা'ইদ বাইনী ওয়া বাইনা খাতায়া কামা বাদাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনী মিন খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবইয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিলনি মিন খাতায়া বিসালজি ওয়াল মাই ওয়াল বারদ। এই দোয়াটিও একটি সানা, অর্থাৎ আমরা তাকবীর তাহরিমার পর সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এটিও পড়তে পারবো, আবার আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা এটাও পড়তে পারবো, যে কোনো একটা পড়তে পারবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এই সানাটি পড়তেন, আবার কখনো আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা এই সানাটিও পড়তেন। আসুন এই দোয়াটির অর্থ একবার জেনে নেই, তাহলেই বুঝে আসবে যে দোয়াটি কত মূল্যবান।
দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমার এবং আমার গুনাহ খাতার মাঝে এমন দূরত্ব সৃষ্টি করো যেরূপ পশ্চিম ও পূর্বের দূরত্ব সৃষ্টি করেছ। হে আল্লাহ, আমাকে আমার গুনাহ থেকে এমনভাবে পরিষ্কার করো যেমন সাদা কাপড় ময়লা থেকে পরিষ্কার করা হয়। হে আল্লাহ, আমার পাপসমূহকে পানি, বরফ ও শিশিরের মাধ্যমে ধৌত করে দাও। বুখারী শরীফ হাদিস নং সাতশো এগারো, মুসলিম শরীফ হাদিস নং পাঁচশো আটানব্বই। দোয়াটি শেখার উদ্দেশ্যে আবার শুনুন। আল্লাহুম্মা বা'ইদ বাইনী ওয়া বাইনা খতায়া কামা বাদাত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনী মিন খতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবইয়াদু মিনাদ দানাস, আল্লাহুম্মা গসিলনি মিন খতায়া বিসালজি ওয়াল মাই ওয়াল বারাদ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেখ, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
جزاك الله جزاك الله.